তোমরা যারা কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 4th সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের রুটিন কিন্তু কিছুটা পরিবর্তন করা হয়েছে। তো কী পরিবর্তন করা হয়েছে এবং কবে তোমাদের নতুন করে পরীক্ষা হচ্ছে, তো তোমরা সেটা দেখে নাও। তো কি বলছে দেখো, this is notified for information that the LCC examination of UG 4th semester candidate scheduled to be held on 14 September 2024 has been rescheduled as follows. অর্থাৎ তোমাদের 14ই সেপ্টেম্বর একটা পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে কম্পালসারি পেপার, যেটা এলসিসি পেপার। তো এলসিসি পেপারটা কারো বাংলা রয়েছে, কারো ইংলিশ রয়েছে। তো এই এলসিসি পেপারের পরীক্ষা কিন্তু 14 তারিখে হচ্ছে না, 14ই সেপ্টেম্বরের পরিবর্তে তোমাদের নতুন ডেট দেওয়া হয়েছে 17ই সেপ্টেম্বর। তোমাদের এই পরীক্ষাটা বাংলা এলসিসি যেটা পরীক্ষা বা ইংলিশ এলসিসি যেটা রয়েছে, সেটা তোমাদের 17ই সেপ্টেম্বর হতে চলেছে। দুটো ধাপে তোমাদের পরীক্ষা হবে, ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ। ফার্স্ট হাফের পরীক্ষা হবে 10:30 থেকে 12:30 পর্যন্ত। তো এই 10:30 থেকে 12:30 পর্যন্ত সবার প্রথম ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের পরীক্ষার হবে এবং এই কোশ্চেন পেপারটা কিন্তু এমসিকিউ টাইপ হবে, লেখাই রয়েছে দেখো মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন। আর 2টো থেকে 4টে পর্যন্ত তোমাদের মেল ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের পরীক্ষা হবে, আর এটাও কিন্তু এমসিকিউ টাইপই হচ্ছে। তো তোমাদের 14 তারিখের পরীক্ষা 17 তারিখে নেওয়া হবে। তো যাদের বাংলা এলসিসি রয়েছে বা ইংলিশ এলসিসি রয়েছে, তো এটা কিন্তু আজকেরই নোটিশ, তাই আজকে এটা জানানো হয়েছে। তো তোমরা ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে অবশ্যই জানিয়ে দাও।